গুড মর্নিং বন্ধুরা, উর্মিলা সমর ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাইকে তো চা দিয়ে দিলাম, আর আমার তো চা খাওয়া হয়ে গেছে, আমি সকালেই খেয়েছি। আর তোমার দাদাভাই দুধ চা খায় না, ওই জন্য ওকে লাল চা দিলাম। আর দেখো মেয়েকে উঠতে বলছিলাম যে তুই পড়তে বস, ও পড়তে বসছিল না, বলছে না আমি আজকে পড়তে বসবো না। তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে আজ আমি রান্না করবো না, আজ তোমাকেই রান্না করতে হবে। তো ও বলছে না আজ রান্না আমি করবো না, আজ তোমাকে রান্না, আমাকে মানে আমাকে বলছে যে রান্না করো তুমি, কারণ ওই যে গিমা শাক সেটা করব। তো গিমা শাক কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি কিভাবে গিমা শাকটা রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। আর শাশুড়ি মাকে বললাম যে একটু শাকটা বেছে দিতে, তার কারণ আমার এখন চান করা হয়নি, আমি চান করতে যাব, ঘরটা মোছা হয়নি, ঘরটা মুছে দিয়েই আমি চান করতে যাব এবারে, তারপরে এসে রান্না বান্না হবে। তো চলো আমি যাই চান করে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
শাকগুলোকে কে কে চেনো? এটা হচ্ছে গিমা শাক। তো দেখো আমি আলু দিয়ে গিমা শাকটা, আর এই দেখো পেঁয়াজ কেটে নিয়েছি। তো আমি দেখো আমরা কিভাবে এটা বানাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, আর এই দেখো কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, রান্না বেশি কিছু করবো না, এই শাকটা ভাজা করব, আর এই শাকটা আলু দিয়ে ভাজা করব, আর পটল আছে দেখি পটলের একটু তরকারি করব। এই শাকটা দিয়ে আমাদের ভাত হয়ে যাবে খাওয়া। তো দেখো আমরা এইভাবেই ভাজি। একটু এটা ভাজা হয়ে গেলে আমরা এই সবজিটা দিয়ে দেবো, এই যে এটা কেটে রাখা এটা দিয়ে দেবো। হলো তিতলি, কই রে? আচ্ছা, তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেল, আমি শাকটা দিয়ে দিচ্ছি। এই শাক কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমাদের তো খুবই ভালো লাগে খেতে। তো চলো হালকা নুন দিয়ে দিই। তো দেখো আমি নুন পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ব্যাস আর কিছু দেবো না। তো বন্ধুরা দেখো নুনটা দেওয়ার পরে শাকটা কতটা কমে গেল। তো এইভাবেই ভেজে নেবো সেদ্ধ হওয়া পর্যন্ত ভালো করে। তো চলো শাকটা ভাজা হোক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
হচ্ছে তুমি কি পড়ছো? এই দেখো ও যোগ করতে শিখেছে, যোগ করছে। আর আমি এই দেখো ওকে লেখা দিয়েছি, ইংরেজিতে দিয়েছি, আর এই যে লেখা দিয়েছি, ওর নাম লিখতে দিয়েছি। তো মেয়ে পড়ছে, আর আমার দেখো বাড়ির কাজটা সব হয়ে গেছে। তো বন্ধুরা এই দেখো ভাত নিয়েছি, আর এই যে ভেন্ডি ভাজা, আর এই গিমা শাক। কে কে খাবে চলে এসো। বলো বলো,
আমি তো চলে এসেছি খেতে।
বসো।
তাহলে আমিও খাবো।
এই দেখো কে ভাগনা, তো এইটা হচ্ছে আমাদের ভাগনা।
হ্যাঁ ভাগ্নে।
দেখো ভাত খেতে বললাম তো পেরিয়ে যাচ্ছিল, বলছে আমি খাবো, তা আমি ডাকলাম, ঠিক আছে খেয়ে নাও, ভাত বাড়াই আছে।
এখন।
দেহি জুলিয়া ও রাজা লাগাই দেই। যা, আমি তো হয়ে যাবো না।
থাক। তো বন্ধুরা গুড ইভিনিং। আমরা বাজারে গেছিলাম, তোমাদের সঙ্গে তো সেটা শেয়ার করলাম। তারপর দেখো আমি বাড়ি চলে এসেছিলাম। তারপর তোমাদের দাদা এই দেখো কাল তো আমাদের রবিবারে চিকেন আনেনি, তার কারণে কাল তো তোমাদেরকে দেখালাম যে কালকে ধুলোটে আমরা গেছিলাম, তার কারণে ডিমের ঝোল করেছিলাম। রাত্রিবেলা এসে আর রান্না করিনি, মানে বিকেলবেলা চলে এসেছিলাম আর রান্না করিনি। বিকেলে মুড়ি খেয়েছিলাম সন্ধ্যাবেলা এই রাতের খাবারে। আর আজকে দেখো দিনে তো তোমাদেরকে দেখালাম বেথো শাক আর আমাদের ভেন্ডি ভাজা করেছিলাম। আর এই দেখো এখন এনেছে চিকেন, এতে আমি হলুদ, এই দেখো হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এটা আমি ম্যারিনেট করে এখন রেখে দেবো। আমি ততক্ষণ আলু কেটে নিই, তারপর এই সবজিটা মানে চিকেনটা আমি বসাবো। তো চলো তোমরা দেখতে থাকো, আমিও রান্না করতে থাকি। চলো। তো বন্ধুরা আজকে আমাদের বাইরে মানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বৃষ্টি হওয়ার কথা ছিল। তো তোমরা জানোই সব জায়গায় তো বৃষ্টি হচ্ছে এখন, আমাদের এখানে সেরকম বৃষ্টি হয়নি এখনো, প্রচণ্ড গরম। তো আমাদের এখানে বৃষ্টি হয়নি আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো সেই কারণেই মেয়েকে নিয়ে আমি একটু আমাদের এখানে শিব মন্দির মায়াবাজার আছে, যেখানে আমাদের হাট বসে মানে বাজার, সেখানে আমরা গেছিলাম। তো একটু ঘুরে এলাম মেয়েকে নিয়ে। ফুচকা, ও পাস্তা খেলো, আমি ফুচকা খেলাম। আমরা খেয়ে আমরা মা আর মেয়ে দুজন মিলে আমরা ঘুরে এলাম, বেশ ভালোই লাগলো। তো আমাদের মানে ভয়েস দিয়ে ব্লগ করাটা একটা বিশাল বড় ব্যাপার, এত আওয়াজ, এত এই দেখো টিভি চলছে এখানে, আমি টিভিটা মুভ করে দিয়েছি, এই মিউট করে দিয়েছি, আর বাইরেও গাড়ি টাড়ি পেরোচ্ছে। তো চলো আমি রান্না করি। আর বাইরে কিন্তু মেঘ করেছে, জানি না রাতের বেলা বৃষ্টি হতেও পারে, এখন জানি না। তো তার কারণে বাইরে মানে খুবই সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তোমাদেরকে তো আর হাওয়াটা মানে ঠান্ডা ঠান্ডা সেটা দেখাতে পারবো না, কিন্তু হাওয়া দিচ্ছে। তো চলো আমি এবার আলুগুলো কেটে নিই। আজ ভাবলাম তোমাদেরকে সকাল থেকে রাত পর্যন্ত ভিডিওটা শেয়ার করি, সেটা তোমাদের সঙ্গে হয় না। আমি যেটা সকাল থেকে বিকেল পর্যন্ত সেই ভিডিওটা শেয়ার করতে পারি, মানে তারপরে বিকেল থেকে সন্ধ্যেবেলা আমি কি করছি সেটা শেয়ার করা হয় না। তো আজ ভাবলাম আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তার মধ্যেও মানে অনেক অনেক কিছু আমি ক্যামেরার মধ্যে তুলতে পারিনি, সেগুলো হচ্ছে ধরো যেমন জল আনতে হয় আমাদেরকে বাইরে, আমাদের তো আর বাড়িতে কল নেই, আমাদেরকে বাইরে থেকে জল আনতে হয়, একটা টাইমের কল আছে সেখান থেকে জল আনতে হয়। তারপরে বাইরে বাড়ির ধরো ঝাঁটফাট দেওয়া দুই, কাপড় গোছানো, ওগুলো তোমাদেরকে দেখানো হয়নি। একদিন তোমাদেরকে ব্লগ দেবো আমি সকাল থেকে রাত পর্যন্ত কি করছি সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো আমি আলুগুলো কাটি, তোমরা দেখতে থাকো। চলো এই দেখো দেবো আলু। আমাদের যে চিকেন আলু পড়বে না সেরমটা হয় না, আমরা আলু খাই।
তো গাইজ দেখো, আমি দেখো এভারেস্টের সানরাইজের ধনে গুঁড়ো, এই এভারেস্ট নয়, সরি সানরাইজের জিরে গুঁড়ো, ওটা সানরাইজেরই ধনে গুঁড়ো ছিল, আর এটাও সানরাইজের লঙ্কা গুঁড়ো, আর ছিল সানরাইজের হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে আমি মানে আমাদের এটাই, আমরা এগুলো এই মশলাগুলোই খাই, খুবই ভালো লাগে আমাদের, এই মশলাগুলোই ভালো লাগে। আলু কেটে নিয়েছি, এই দেখো আলুগুলো ধুয়ে আমি তুলে নিচ্ছি। আর এই দেখো শিলের মধ্যে মশলা বাটবো। এই দেখো মশলা। চলো আমি আলুটা ভেজে নিই, একটু তেলে হলুদ দিতে হবে। চলো এই দেখো তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। আর এই দেখো পাশে ভাত হচ্ছে, কারণ ভাত একটু আছে, এটা এক কৌটো মানে 250 চালের ভাত বসিয়েছি। তো এই দেখো আমি কিভাবে চিকেন রান্না করি তোমরা আগেও দেখেছো, এখনও দেখাচ্ছি তোমাদের ভালো করে। এই দেখো আমি আলুটা ভেজে নিচ্ছি আগে, কারণ চিকেন আলু ভাজলে আলুটার টেস্টটা আলাদা লাগে। অনেকে আলু না ভেজেও দিয়ে দেয়, কিন্তু সেটা ভালো লাগে না। আর আলুটা ভেজে দিলে আলুর টেস্টটা একটু অন্যরকম লাগে। আমার মতে ভেজে দেওয়াটাই বেস্ট। তোমাদের দাদাভাই বললো যে চিকেনটা করবো, ও একটু বাজার দিকে চলে গেল, ওই জন্য আমি দেরি হয়ে যাবে, মেয়ের খেতে দেরি হয়ে যাবে, সেই কারণে আমি নিজেই বসিয়ে দিচ্ছি। আমাকে বললো আমি করব। তোমরা তো জানোই তোমাদের দাদাভাই ও রান্নাও করতে পারে, মানে যতটা পারে আর কি ততটা করে। তো দেখো আমি আলুটা লাল করে ভেজে নিচ্ছি, আর ভাতটাও প্রায় হয়ে এসছে, তবু হবে, হোক আরও 5-10 মিনিট। চলো আলুটা ভাজা হোক, আমি ততক্ষণ মশলাটা বেটে নিই।
তো বন্ধুরা আমি আদা রসুন আর পেঁয়াজ বেটে নিচ্ছি, আর দুটো টমেটো রেখেছি, এগুলো দেবো। তো বন্ধুরা দেখবে মিক্সিতে বাটা আর শিলে বাটার টেস্ট আলাদা হয়। আমাদের মিক্সি আছে, মিক্সিটা খারাপ হয়ে গেছে, তার কারণেও আরও শিলে বাটা বাটা হচ্ছে আর কি এখন। একটু আমি আলুটা একটু নেড়ে নিই।
তোর মা জানে মাংস নিয়েছে জানে?
না। ও জিদ খুব, ও যা জিদ না। এই দুয়ারে বস, দুয়ারে বস।
হচ্ছে আমার দাদা অনেকদিন পর আমার বাড়িতে এসছে। অনেকদিন পর নয় গাইস, শুধু মজা করছিলাম তোমাদের সঙ্গে, যেটা বলে জাস্ট চিল, সেটা করছিলাম। তো ওরা বাজার গেছিল, তোমাদেরকে বললাম তোমার দাদা ভাই বাজার গেছিল। তো এই দেখো এটা তোমাদের দাদা ভাই মিষ্টি এনেছে, আর এইটা আমার দাদা ভাই মিষ্টি এনেছে। দেখো চলো একটা খেয়ে দেখাই তোমাদেরকে।
হ্যাঁ,
তো কে কে খাবে চলে এসো।
এখানে এসছে।
খা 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 খা।
লে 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 লে, ও পরে খাবো।
কিসেন কিসেন। আমাকে বলতে।
গাইজ, আমি কিন্তু সবাইকে দিয়ে খাই, এটা ভাববে না যে আমি একা একা খেয়ে নিলাম। তোমাদের সঙ্গে ভিডিও করার আগে আমি কিন্তু তোমাদের দাদা ভাইকেও মিষ্টি দিলাম আর আমার দাদা ভাইকেও মিষ্টি দিয়েছি। তো চলো ভিডিওটা আজ এই পর্যন্ত, এবার আমরা খাওয়া দাওয়া করি। গুড নাইট, টাটা, আবার দেখা হবে কালকে।